গ্রামীণ রাস্তা সংস্কারের দাবীতে কৈলাসহর আগরতলা ২০৮ জাতীয় সড়কের পানাই বাজারে অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করে জনজাতি গ্রামবাসীরা। সকাল 10টা থেকে চলা এই অবরোধের ফলে প্রচুর গাড়ি আটকে পড়ে এবং নিত্যযাত্রীদের নাজেহাল হতে হয়েছে। দীর্ঘ 2 ঘন্টা অবরোধের পর পূর্ত দপ্তরের আধিকারিকরা অবরোধস্থলে উপস্থিত হয়ে আগামী 3 মাসের মধ্যে সমস্যার স্থায়ী সমাধান এবং আজ থেকে রাস্তার সাময়িক সংস্কারের কাজ করার আশ্বাস দিলে অবরোধ তুলে নেয় অবরোধকারীরা।
কৈলাসহরের মাইলং এডিসি ভিলেজের 4 নং ওয়ার্ড এলাকায় অবস্থিত পানাই বাজার। পানাই বাজার এলাকায় প্রায় 100 জনজাতিদের বসবাস রয়েছে। এই পানাই বাজার এলাকায় চলাচলের একটি মাত্র রাস্তা রয়েছে, যে রাস্তা দিয়ে গোটা গ্রামের মানুষ চলাফেরা করেন। পানাই বাজার থেকে শান্তিপুর অবধি প্রায় 7 কিলোমিটার রাস্তাটি দীর্ঘদিন ধরে সংস্কার না করায় চলাচলের অযোগ্য হয়ে রয়েছে। এর ফলে গ্রামে অ্যাম্বুলেন্স সহ ছোট বড় কোনো গাড়ি আসা যাওয়া করতে পারছে না। গ্রামের ছাত্রছাত্রীরা স্কুল কলেজে যেতে পারছে না। বিগত 7-8 মাস পূর্বে পানাই বাজার থেকে শান্তিপুর অবধি 7 কিলোমিটার রাস্তাটির সংস্কারের কাজ শুরু হলেও তা সম্পূর্ণ করা হয়নি। তাই মঙ্গলবার গ্রামবাসীরা ক্ষুব্ধ হয়ে সকাল 10টা থেকে রাস্তা সংস্কারের দাবীতে পানাই বাজার এলাকায় কৈলাসহর আগরতলা যাবার 208 জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করে। অবরোধের খবর পেয়ে কৈলাসহর থানার বিশাল পুলিশ এবং টিএসআর বাহিনী অবরোধস্থলে হাজির হয়। অবরোধকারীদের অনুরোধ করার পরও অবরোধকারীরা অবরোধ প্রত্যাহার করে নেয়নি। রাস্তা সংস্কারের কাজ শুরু না হলে অবরোধকারীরা অবরোধ প্রত্যাহার করবে না বলে সাফ জানিয়ে দেয়।
ঘটনা তো হইছে, আমরা এই যে এই পানাই বাজার থেকে শান্তি বাজারে যে যাওয়ার রাস্তা, এটা মোটামুটি 6-7 কিলোমিটার রাস্তা আসলো। এটা অর্ধেক অলরেডি রাস্তা হয়ে গেছে, আর অর্ধেক হয়েছে না। এখন আমরা দীর্ঘদিন ধরিয়া এই রাস্তাটা নিয়ে আমরা দাবি করতেছি, দাবি করার পরেও কিন্তু এখন পর্যন্ত এটা কোনো ইস্যু হইতেছে না, কোনো কাজকর্ম হইতেছে না। এখনও আমরা হসপিটালে যাওয়ার সময় গাড়ি কিন্তু পাইতেছে না, গাড়ি কিন্তু এখানে যাওয়ার কেউ কোনো গাড়ি মানতেছে না, কিন্তু আমরা রুগী নিয়ে যেতে পারতেছে না, আর ছাত্ররা স্কুলে যেতে পারতেছে না, সব ছাত্ররাও আসে এখানে। হ্যাঁ, এই কারণে আমরা এই রাস্তা অবরোধ করছি। যখন আমরা এই ইস্যুটা যদি না মানি, করার সিদ্ধান্ত যদি না হয়, আমরা কিন্তু রাস্তা অবরোধ তুলব না। এটা মাইলং এডিসি ভিলেজ, 4 নং ওয়ার্ড, পঞ্চমনগর, পানাই বাজার। এটা ধরেন এখন প্রায় 7-8 কিলোমিটার হইব, হ্যাঁ, 6-7 কিলোমিটার হইব। এর মধ্যে 2-3 কিলোমিটার করছে হইব, আর বাকি করা হয়েছে। তো আমরা যে এলাকার যে পরিচালক হিসাবে আছে, তাদেরকে আমরা অনেকবার কোয়া হয়েছে, তারা কিন্তু অনেকবার জানানো হয়েছে, তারা তরফ হইতিয়া কিন্তু জানানো হইতেছে, জানানো হওয়ার পরেও তারা কিন্তু এটা কার্যকরী করতেছে না। কারণ আমরা চাইতেছি আমরা রাস্তা করিয়া দেওয়া হোক, বাস। রাস্তা করিয়া দিলে পরে আমরা এই অবরোধটা তুলবো, নাইলে আমরা তুলতাম না।
প্রায় 2 ঘন্টা অবরোধ চলার পর দুপুর 12টা নাগাদ স্থানীয় পূর্ত দপ্তর আধিকারিকরা অবরোধস্থলে উপস্থিত হয়ে অবরোধকারীদের সাথে দীর্ঘক্ষণ আলোচনা করে আধিকারিকরা জানায় যে বিকেল থেকে পানাই বাজার গ্রামের রাস্তায় যেসব গর্ত রয়েছে সেসব গর্ত ইট এবং রাবিশ ফেলে আপাতত চলাচলের ব্যবস্থা করে দেওয়া হবে এবং আগামী 3 মাসের মধ্যে দপ্তরের পক্ষ থেকে রাস্তার স্থায়ী সংস্কারের কাজ শুরু হবে।
দপ্তরের আধিকারিকদের কাছ থেকে আশ্বাস পাওয়ার পর অবরোধকারীরা অবরোধ প্রত্যাহার করে নেয়। পানাই বাজার এলাকায় জাতীয় সড়ক অবরোধে গ্রামের পুরুষদের পাশাপাশি গ্রামের মহিলা এবং ছাত্রছাত্রীরাও হাজির ছিলেন। উল্লেখ্য, কৈলাসহর মহকুমায় জনজাতি এলাকায় বিশেষ এডিসি ভিলেজ এলাকায় সচরাচর রাস্তা অবরোধ দেখা যায় না। Bureau report, search India TNN.